পার্থদা একটি ভিক্টরি, পার্থদা একটি ভিক্টরি।
পরাজিত সৈনিকের বিষণ্ণ গলা। বন্ধুর প্রতি আমার সহানুভূতি রইল। একটা জিনিস বোঝা উচিত, মমতা ব্যানার্জির আশীর্বাদের হাত কারোর মাথায় থাকলেই সে সিংহ, আর না হলে সে নেংটি ইঁদুর। আজকে প্রমাণ হয়ে গেল।
আচ্ছা, আপনি সিনেমা দেখেন, দেখতে ভালোবাসেন। গুন্ডারাজ একটা সিনেমা এসেছিল, তো ব্যারাকপুরে কি গুন্ডারাজ এবার খতম হবে?
একশো ভাগ হবে, মানুষ গুন্ডারাজ খতম করে দেবে। দেখলেন না ব্যারাকপুরের ইতিহাসে প্রথম ইলেকশনের দিন একটা কালীপটকা ফোটেনি, এবার তাই হবে।
প্রথম প্রথম কাজ কি থাকবে আপনার সাংসদ নির্বাচিত হওয়ার পর? জয় জয়ী
হ্যাঁ, দিদির সাথে কথা বলবো, দিদি যা যা বলবে তাই তাই করবো, অভিষেক ব্যানার্জি যা যা বলবে তাই তাই করবো।
Thank you.
ইলেকশনের দিন একটাও কালীপটকা ফোটেনি। অর্জুন সিং যদি মনে করে নতুন করে কোনো গুন্ডামি করবে, এটা কি করে শায়েস্তা করতে হয় সে ওষুধ আমার কাছে আছে। ও যদি গুন্ডামি করে তার ফল ওকে ভোগ করতে হবে।
কাউন্টিং এর সময় দেখা গেল যে ওরা গুন্ডা বাহিনী, আবার গুন্ডা বাহিনী গুন্ডাগিরি শুরু করলো।
না, আমি তো মানুষকে দিয়ে প্রতিহত করবো, আমি তো পাল্টা গুন্ডামি করবো না। গুন্ডামির প্রতিবাদ কখনো গুন্ডামি দিয়ে হয় না, মানুষকে সঙ্গে নিয়ে। আমি ওকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বাড়াবাড়ি করলে ওর পক্ষেই সেটা অসুবিধাজনক হবে। আমি ও আমার পুরনো বন্ধু, আমি বন্ধুকে বলতে চাই, ভালো হও, শুধরে যাও। মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল বলে তুমি সিংহ ছিলে, আশীর্বাদ না থাকলে তুমি নেংটি ইঁদুর। নেংটি ইঁদুর যেরমভাবে থাকে সেরমভাবে থাকে। ব্যারাকপুরের মামাটি মানুষকে তারা মমতা ব্যানার্জির উন্নয়নে ভরসা রেখেছেন, অভিষেক ব্যানার্জির নেতৃত্বকে ভরসা রেখেছেন, তাদের কৃতজ্ঞতা জানাই।